শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের আবার welcome জানাই। আজকের সকালটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা। আর আজকে আমি আটা নিয়ে বসে পড়েছি। আগে আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাবো। আর এখানে এগুলো কালকে রাত্রেবেলা ধুয়েছিলাম, এগুলো লাগানো হয়েছিল না, তো সকালবেলা লাগালাম। আর জানো তো কদিন ধরে না সকালে রুটি করাই হয় না, মানে ব্রেডই খেয়ে যাচ্ছি। তো কদিন ভর ও যখন অফিসে যায় তখন তো আমাকে সকালে উঠে অফিসের টিফিনটা বানাতেই হয়। আর এখন এই কদিন বাড়িতেই আছে, যার জন্য রুটি টুটি কিচ্ছু বানানো হচ্ছিলো না। ব্রেড যাই হোক মানে ফ্রুট ট্রুট এসবগুলোই খেয়ে নিচ্ছিলাম। তারপর ওর জন্য কটা আন্ডা বসিয়ে দিলাম। আর ও জিমে যাবে যেহেতু, তো আন্ডা সেদ্ধটা খেয়েই যাবে। তারপর বাবুকেও তুলে নিয়ে চলে আসলাম এখানে ব্রাশ করাতে, ও ঘুমাচ্ছিল। আর আজকে বারটা আগে বলে দিই, আজকে হচ্ছে সানডে। তো আজকে তো বাবু স্কুল টিস্কুল নেই, সেই জন্য ও একটু বেলা করেই উঠেছে। আর ওকে বললাম ব্রাশ করবে চলো, ও ব্রাশ বাথরুমে বসে ছাড়া করতে চায় না। তারপরে এই যে ফেস ওয়াশ করে চলে এসেছি, ওয়াশ করে একটু স্কিন কেয়ার করে নিলাম।
ফেস
স্কিন কেয়ার বলতে জাস্ট সানস্ক্রিনই এখন লাগিয়েছি। যা গরম পড়েছে না, এই গরমে গ্যাসের কাছে গেলে একটু সানস্ক্রিন না লাগিয়ে গেলে হবেই না। এত পসিনা, মতলব ঘাম আসে কি বলবো। আর আজকের সকালটাতে আমি ব্রেকফাস্টটা বানাচ্ছি চা রুটি দিয়ে। আমি যেহেতু অনেক দিন চা রুটি খাওয়া হয়নি, যার জন্য চা রুটি একটু খেলাম। তো সবজি দিয়ে খেয়েছিলাম না, আমার মনে হচ্ছিলো আজকে একটু চা রুটি খাবো। তারপরে এই মাছেদেরকে একটু খাবার দিয়ে দিলাম। আর বেলার দিকে একটু ফ্রুট ছিল, ফ্রুটগুলো থেকে থেকে না শুকিয়ে যাচ্ছে। আর ফ্রিজে যেহেতু আমি খুব কম ফ্রুট রাখি, ফ্রিজে ফ্রুট রাখলে মতলব ফলগুলো না আমার মনে হয় না টেস্ট লাগে, মানে অন্যরকম একটু খেতে লাগে, ফিকা ফিকা একদম ঠান্ডা হয়ে যায়, একটা অন্যরকম লাগে। আর এই পেঁপেটা কদিন ধরে বাইরে রেখেছিলাম তো, যার জন্য পেঁপেটা পুরো দেখছি সাদা সাদা হয়ে গেছে। ফ্রিজে রাখলে হয়তো ভালো থাকতো, কিন্তু আমি ফ্রিজে রাখি না বলে আর রাখাই হলো না। তারপর এই যে একটা ফ্রুট আছে কিবি, আর কিবি ছিল, আর পেঁপেটাকে কেটে কেটে ফেলে যতটা বেরিয়েছে অতটাই কেটে নিয়েছি। আর আমটা এত টক ছিল না কি বলবো, যার জন্য একটু নুন মাখিয়ে খেতে হলো। আর আমি এই কালকের না যে বিরিয়ানি আগের দিনে বানিয়েছিলাম, সেই বিরিয়ানিটা কিছুটা বেশি আমি চাল নিয়ে রেখেছিলাম, কারণ আমার না আগের দিনের বিরিয়ানি পরের দিন মতলব যেটা বাসি হয়ে যায় খেতে আমার ভীষণ ভালো লাগে, ওর টেস্টটা যে পুরো সম্পূর্ণ আলাদা লাগে। যার জন্য আমি যখনই বিরিয়ানি বানাই তখনই চাল এক্সট্রা নিয়ে রাখি, যার জন্য আমি পরের দিনে খাবো। আর যেদিনে বানাই ওই দিনে তো খেতেই পারি না, যার জন্য একটু বেশি করে রেখেছিলাম পরের দিনে খাবো বলে। তো ওইটা বার করে রাখলাম, ফ্রিজেই রাখা ছিল, তো আগে থেকে একটু রুম টেম্পারেচারে রেখে দেবো, যার জন্য পরে ওটাকে গরম করতে দেবো, মাইক্রো ওভেনে গরম করে নেবো।
তারপর চলে আসলাম রুমটা ক্লিন করতে। আর বাবু না সব সময় বেডের ওপরেই উঠে এখন খেলে। বেডরুমটা রাত্রেবেলা এসি চলে বলে না একটু ঠান্ডা থাকে, আর হল রুমগুলো তো এত গরম, ওখানে কেউই বসতে পারি না। দিনের বেলা যা ধূপ আসে না, যার জন্য রুম তো ভীষণই গরম হয়ে থাকে। আর বেডরুমটা দেখেছি সবসময় ভেতরে যখন আসি না কি ঠান্ডা একটা ফিল হয়। আর জানালা কাভারটা আমি বেশি টাইম বন্ধ করেই রাখি, কারণ বাইরের যে রূপ ধূপটা দেখতে পাচ্ছ কেমনভাবে বাইরে ধূপ আছে, আর জানালা কপাট খোলা মানে বাইরের পুরো গরম হাওয়াটা ভেতরে চলে আসে। আর আমি সেই জন্য না জানালা কপাট সবসময় বন্ধই রাখি, শুধু সকালবেলাটা যখন বেড টেড গোছাই কিছুক্ষণের জন্য খুলি, যার জন্য বাইরের একটু মানে ভেতরের গন্ধটা যাতে বাইরে চলে যায়। সবসময় জানালা কপাট বন্ধ করা থাকলে একটা কেমন আজীব গন্ধ হয়, যার জন্য আমি কিছুক্ষণের জন্য খুলি, দশ পনেরো মিনিট খুলে রাখবো, তারপর ওটাকে বন্ধ করে দিই। কারণ বাবুও না জানালা কপাট খুলে রাখলে ও বিরক্ত হয়ে যায়, আর জানালা খুলে রাখলে সবসময় বাইরে বসে এটা ওটা ফেলে এ করে, যার জন্য আমি খুলেই রাখি না, বন্ধ করেই রাখি। তারপর আজকে তো রান্না নেই, যার জন্য দুপুরে রান্নাটা আর করলাম না। তো ভাবলাম চলো ওয়াশ বেসিনটা একটু ক্লিন করে নিই। আর তার আগে আমি একটা এখানে বডি প্যাক বানিয়ে নিচ্ছি। অনেক দিন স্কিন কেয়ার কিছু মানে প্যাক কিছু লাগানো হয় না, আর স্কিনটা অন্যরকমই হয়ে গেছে এখন, যার জন্য ভাবলাম এই গরম যা পড়েছে না একটু না স্কিন কেয়ার না করলে হবে না।
ফেস প্যাক
তো সেই জন্য আমি এখানে একটা প্যাক বানিয়ে নিয়েছি। আর এটা বেসন দিয়ে দই দিয়েছিলাম, বেসন আর কফি আর কিছুটা মানে হানি সব কিছু দিয়ে একটা বানিয়েছিলাম। তো প্যাকটা এখন যে কোনো প্যাক লাগালেই একটা চলবে, এই গরম যা পড়েছে না সব কিছু ধরনের একটা প্যাক যে কোনো একটা লাগালেই চলবে, যার জন্য আমি দইও ছিল বেসনও ছিল, যার জন্য এটা বানিয়ে নিয়েছি। তো এটা বানিয়ে তারপরে আমি ফ্রেশে লাগিয়ে নিলাম। তারপরে ভাবলাম ঘরটা পোছা লাগাবো, কারণ ফ্রেশে লাগিয়ে কিছুক্ষণ তো রাখতে হবে, সেজন্য আগে আমি ওটা করে নিয়েছি। তো আমি এখন স্নান করেও চলে এসেছি। আর এই যে বিরিয়ানিটা গরম করতে দিয়ে দিলাম। আর বিরিয়ানিটার পরের দিনে আরও সুন্দর গন্ধ উঠছিল না, এত ভালো লাগছিল। আর এই যে দুটো প্লেটে দুজনের জন্য বার করে নিয়েছি। আর আমি পর সন্ধ্যাবেলা চলে এসেছি, খাওয়া দাওয়া করে না একটু শুয়ে পড়েছিলাম। এখন বিকেলবেলাটা একটু টাইম কাটে না বলে ঘুমিয়েই পড়ি। আর যেহেতু ওর পাপা এখন অফিস যায় না, সেই জন্য কাজটা একটু কম আছে, যার জন্য ঘুমিয়ে পড়ি। আর
বিকেলবেলায় গাছগুলো এই যে জল দিতে চলে আসছি। আর এই গাছটা না এক সপ্তাহ আগে আমি মানে সব গাছগুলো নিয়ে এসেছি, কিন্তু গাছটা এত সুন্দর এক সপ্তাহের মধ্যে ফুল ফুটে গেছে। আর এটাও না একটা হোয়াইট কালারের রোজ, আর এটাতে ফুল ফুটছে, এখনও ফোটেনি। আর আর এই গাছটা হচ্ছে লেমন গ্রাস, যেটাকে আমরা দেশে বলতাম কি ধানান্তরি সামথিং কিছু একটা, আমার ঠিক মনে পড়ছে না। কারি পাতার গাছটাও একটা লাগছি। আমি যেহেতু সব দরকারি দরকারি গাছগুলোই লাগিয়েছি, আর এটা আমার সব থেকে ফেভারিট, যেটা আমার মায়ের জন্য পান পাতার গাছ। মা যেহেতু পান খেতে ভালোবাসে, যার জন্য এখানে আসলে খুব এ করে, পান পাওয়া যায় না এক আধবার, তো শেষ হয়ে গেলে খুব পেরেশান হয়ে যায় মা, যার জন্য একটা পান গাছ লাগালাম। আর একটা তুলসী গাছ লাগিয়েছিলাম, বাবুর এই সর্দি কাশি যখন কিছু হয় তার জন্য রেখেছিলাম।
বাকি কয়েকটা ফুলের গাছ আছে। তো মোটামুটি ছোটোখাটো একটা গার্ডেন করে রেখেছি আমি, বাগান। আমার বেশ ভালো লাগে গাছ লাগাতে। এর আগেও আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম না, অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু দেশে যখন গিয়েছিলাম পুরো সব গাছগুলো শুকিয়ে মরে চলে গেছে। তার জন্য ফের এখানে এসে এগুলো নিলাম। তো সন্ধ্যাবেলা চলে আসলাম একটু চা করতে। চা তো না খেলে যতই গরম হোক চাটা খেতেই হবে। তবে আমি বেশি চা খাই না, অল্প করেই খেতেই ভালোবাসি, কিন্তু একবারই এখন খাই। সকালে আজকে খেয়ে নিয়েছিলাম রুটি দিয়ে চা, আর বিকালবেলাটাও একটু খেলাম। তারপর আজকে রান্না করেছিলাম না, তো দুপুরবেলা যেহেতু, তো সেই জন্য ভাবলাম সন্ধ্যাবেলা আজকে রুটি করে নিই। গরম কিন্তু খুবই, কিন্তু গরমে এত গরমে রুটিটা খাওয়াও চলে না, কিন্তু ভাবলাম চলো আজকে খেয়েই নিই, কোনো ব্যাপার না। আর এইদিকে আমি দুধ ফুটিয়ে নিয়েছিলাম, আমি যেহেতু বাড়িতেই দই বানাই তো সেই জন্য দুধটা ফুটিয়ে রেখে দিলাম, হালকা ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে দইটা বসাবো। তার আগে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আজকে বাঁধাকপি ছিল, ভাবলাম বাঁধাকপি আলু মটর দিয়ে একটু ফ্রাই করি, টমেটো দিয়ে একটু মাখা মাখা হবে রুটির সাথে খেতে কিন্তু এটা বেশ ভালো লাগে জানো তো। আর বাবুর জন্য একটু খিচুড়ি করে নিয়েছি, কুকারটাতে আছে খিচুড়ি, বাবুকে ডালিয়ার খিচুড়ি করে দিলাম। দুপুরবেলাতে ভেবেছিলাম ওকে খিচুড়িটা খাওয়াবো, তারপরে ও দেখছি বিরিয়ানি খেয়েছিলো, যেই জন্য খিচুড়িটা আমি করেইছিলাম না। তারপরে কিছু বাসন ছিল, এগুলো ধুয়ে নিলাম, ধুয়ে ওইদিকে আমি দুধটা রেখেছিলাম, তো দুধটা ঠান্ডা হোক তারপর ভাবলাম বসাবো, তার আগে বাসনটা ধুয়ে নিই। আর এখানে আমার ভাজিটাও হয়ে গেছে, তো ভাবছি রুটিটাও তাহলে এখন করে নিই। আর বেজেও গিয়েছে সাড়ে দশটা। আর ওর পাপা একটু গরম গরম রুটি খেতে ভালোবাসে, যার জন্য সন্ধ্যাবেলাটাই করে রাখিনি, একদম খাওয়ার আগে গরম হবে সেটা ওর বেশি ভালো লাগে খেতে। সে যখন রুটি হয় না একটা কি সুন্দর একটা গন্ধ ওঠে, তো ওরও সেই গন্ধটাতে রুটি খেতে বেশি ভালো লাগে বলে আমাকে। তো সবসময় বলে যখন রুটি করবে না গরম গরম করবে, ওর গন্ধটা আমাকে বেশ ভালো লাগে খেতে। তো এই যে আমি রুটিগুলো করে নিচ্ছি এখানে। আর কিচেনটাতে একদম আসা যায় না, এত গরম হচ্ছে কি বলবো।
সন্ধ্যাবেলার পর না
চলো তাহলে আমার রুটিগুলো হয়েও গেছে। আর এই যে আমি এখানে টক দই আগে থেকে রেখেছিলাম, তো এটা দু চামচের মতো দিয়ে দিলাম। এক চামচ বড় চামচের এক চামচই দিয়েছি, ছোটো বললে দু চামচ দিলাম। আর এটাকে ভালো করে একটু গুলে এটা হাঁড়ির ভেতরে একটা রেখে দেবো চাপা দিয়ে। আর দুধটা কিন্তু একদম হালকা গরম আছে, হালকা গরমেই বসালে বেশি ভালো বসবে, ঠান্ডা হয়ে গেলে বসে না, একটু পানি পানি হয়ে যায়। তারপর এখানে একটা ভালো করে কাপড় দিয়ে এটাকে ঢাকা রেখে দেবো। তো এটাকে ছ থেকে আট ঘন্টা রাখলেই হয়ে যাবে। আর এটা আমি রাত্রেবেলা রাখলাম, সকালবেলা খুলবো আর তোমাদের খুলেও দেখাবো আমি। আর তার আগে আমরা খেয়ে নিলাম। আর এটা কিন্তু পরের দিন সকালবেলা আমি দেখাচ্ছি। সকালবেলা এসে আমি আগে হাঁড়িটা খুলে দেখছিলাম যে দেখি দইটা কেমন বসেছে। আজকের দইটা গায়ের দুধ ছিল, আর আমি অন্য সময় প্যাকেট দুধের মানে আমলের লিকুইডগুলোই বসাই, তো আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যে দইটা বসবে তো ঠিকঠাকভাবে। তারপর দেখছি না খুব সুন্দরই বসেছে, দেখো একদম চাপ হয়ে বসে গেছে। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর দুপুরবেলা না ভাতের সাথে দইটা আমার খাওয়াটা না একটা পুরো প্রায় হ্যাবিটে পরিণত হয়ে গেছে, মানে আমাকে খেতেই হবে, দই না খেলে যেন আমার একটা কেমন হয়। তাহলে ভিডিওটা শেষ করলাম এখানেই।